প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরবি। আরবির বিয়ে শাদী হয়নি, বয়স হয়ে যাচ্ছে। কারণ আরবির মা চটপটি বিক্রি করে, তার বাবা নেই, তার বাবা অনেক আগে বিয়ে করে আলাদা হয়ে গেছে। আরবিদের কোনো খোঁজ খবর নেয় না। আরবিদের পরিবারে ছোট একটা ভাই আছে, ভাইকে মাদ্রাসা ভর্তি করিয়েছে। তো আরবির মা চটপটি বিক্রি করে যে আরবিদের সংসার বা আরবিকে যে বিয়ে দিবে সে অবস্থা নাই। তো আরবি সেলাই মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে নিজের শখটা কিছু হলে পূরণ করতে পারে, কিন্তু ঘরে যে দিবে বা নিজের বিয়ের জন্য কিছু রাখবে সেটা হয় না। আরবি নিজের শখ কোনো মাসে হয়তো পূরণ করতে পারে, কোনো মাসে পারে না, কারণ তার মা চটপটি ব্যবসা ভালো হলে তো ভালোই, না হলে আরবিও তাকে সহযোগিতা করে। তো এখন আরবি বিয়ে শাদী করবে ভালো একজন মানুষ পেলে, সে মানুষটি যেমনই হোক কোনো সমস্যা নেই, যে নাকি আরবি সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না, এমন একজন মানুষ চায়। তার ঘরে যদি বা ছেলে সন্তানও থাকে, স্ত্রী না থাকে, দেখা গেল মারা গেছে, তো আরবি চাচ্ছে তাকে সে ছেলেটাকে বড় করে লালন পালন করে বড় করে মানুষ করতে পারবে। তো আরবের সে চিন্তা ভালো ধারণা। তো দর্শক, এসেছিল আরবি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।